কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় সমগ্র মানবজাতির জন্য পরমপুরুষ ভগবান শ্রীকৃষ্ণের দানকৃত সর্বশ্রেষ্ঠ উপহার হল শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রী শ্রী গীতাতে সরাসরি বা রূপকভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে মানব জীবনের গুরু অর্থ ব্যাপক অর্থে। গীতাই সমগ্র মানবজাতির জন্য পূর্ণাঙ্গ ও আদর্শ জীবন বিধান। শুধু তাই নয়, নিয়মিত গীতা স্পর্শ করা, গীতা পাঠ করা, গীতা মাহাত্ম্য অনুধাবন করাও অনেক বড় পুণ্যের কাজ। এছাড়াও প্রতিদিন গীতা পাঠ করাতে সনাতন ধর্মাবলম্বীদের নিত্যকর্মের অংশ হিসাবে মনে করা হয়। আমাদের সমাজের অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমি তো লেখাপড়া জানি না বা সংস্কৃত উচ্চারণ করতে পারি না। অনেকে ভাবেন যে তারা বাংলা সরলার্থ অনুবাদগুলি পড়বেন। অনেকে বিভ্রান্ত হন যে গীতা পাঠ কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, এগুলি না জানার কারণে গীতা পাঠ করা হয়ে ওঠে না। এগুলি ছাড়াও আমাদের জটিল মনে তৈরি হওয়া নানান সমস্যা আমল দিতে গিয়ে আমরা গীতা বিমুখ থেকে যাই। কিন্তু এখানে আপনাকে জানাই যে গীতা পাঠ করতে যা প্রয়োজন তা হলো আপনার মনের একাগ্রতা এবং গীতা জ্ঞান আহরণ করার সদিচ্ছা। আপনি কোন ভাষায় গীতা পাঠ করলেন, কতটা শুদ্ধ উচ্চারণ করলেন, কোন অধ্যায় থেকে গীতা পাঠ শুরু করলেন বা আপনি দিনের কোন সময় গীতা পাঠ করলেন, তার থেকেও অধিক গুরুত্বপূর্ণ হলো আপনি গীতা পাঠ করে কতটা জ্ঞান আহরণ করলেন বা কী শিখতে পারলেন এবং কতটা ভক্তি ভরে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী অধ্যয়ন করলেন। এই কারণে জ্ঞানী ও সাধু ব্যক্তিরা বলে থাকেন, পরমপিতা তার জাগতিক সন্তানদের কাছে আনুষ্ঠানিকতা নয়, বরং মনের ভক্তি আশা করেন। তাই সত্যি বলতে গীতা পাঠ করতে সাধারণ সুচিত্র ও মনের পবিত্রতা ছাড়া আর কোনো কিছুরই প্রয়োজন নেই বন্ধুরা। তবে আপনি যদি আনুষ্ঠানিকভাবে তথা কোনো অনুষ্ঠান উপলক্ষকে সামনে রেখে গীতা পাঠ করতে চান, তাহলে আপনাকে কিছু সাধারণ নিয়মাবলী মেনে চলতে হবে। সেই নিয়মগুলি আপনাদের জানানোর উদ্দেশ্যই আজকের এই ভিডিও। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন এবং শ্রবণ করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি তথ্যপূর্ণ মনে হয় ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গীতা পাঠ করার জন্য পবিত্র মন ও পরিষ্কার বস্ত্র পরিধান করে পবিত্র স্থানে আসন পেতে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসুন। এরপর আচমন, বিষ্ণু স্মরণ, সূর্যার্ঘ্য, স্বস্তিবাচন সংকল্প, আসন শুদ্ধি প্রভৃতি কার্যগুলি পর্যায়ক্রমে সেরে ফেলুন। এরপর তিলক ধারণ করতে হবে। এখানে বলা দরকার যে তিলক ধারণ না করলে কোনো কার্যই পূর্ণতা পায় না। বৈষ্ণব সমাজে এই মতবাদই প্রচলিত রয়েছে। তিলক ধারণের মন্ত্র এবং শরীরের কোন অংশে তিলক ধারণ করতে হবে তা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। শাস্ত্রে আমাদের শরীরকে মন্দির বলা হয়েছে। এই শরীরের বারোটি স্থানে বারো জন দেবতা বাস করেন। তাই এই বারোটি স্থানে তিলক ধারণ করলে মনের একাগ্রতা বৃদ্ধি পায়। বিশেষত কপালে তিলক ধারণে আত্মা পরিশুদ্ধ হয়। এবারে ফিরে আসি গীতা পাঠের নিয়মাবলী নিয়ে। প্রথম ধাপে বলুন ওম তৎসৎ। দ্বিতীয় ধাপে শুরু করুন গুরুদেবকে ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। কারণ গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুদেবী মহেশ্বর। তাই গুরুদেবের স্মরণে পাঠ করুন ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্ত যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্ত্র পাঠ করা শেষ হলে দ্বিতীয় ধাপে নিজের পিতামাতাকে প্রণাম করুন, কারণ পিতামাতাই আমাদের জাগতিক ঈশ্বর। পিতার প্রণাম মন্ত্রটি হল পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমং তপ পিতরি পিতৃমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। তৃতীয় ধাপে মাতৃপ্রণাম মন্ত্র উচ্চারণ করুন। ভূমে গরীয়সী মাতা স্বর্গাৎ উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এরপর শ্রীকৃষ্ণ ও রাধিকার প্রণাম মন্ত্র পাঠ করবেন। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি হল ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃস্তুতে। এরপর শ্রী রাধিকার প্রণাম মন্ত্র পাঠ করুন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। পঞ্চম ধাপে সরস্বতী ব্যাসাদি প্রণাম মন্ত্র পাঠ করুন। নারায়ণাম দেবী সরস্বতী। ষষ্ঠ ধাপে হাত জোড় করে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
মন্ত্রটি তিনবার পাঠ করে শ্রী শ্রী গীতাকে পুষ্পাঞ্জলি অর্ঘ্য প্রদান করুন। পরের ধাপে গীতা গ্রন্থখানি পাঠ করা শুরু করুন। আগেই বলেছি যে তার যে কোনো অধ্যায়ের যে কোনো শ্লোক থেকে আপনি পাঠ করা শুরু করতে পারেন। ধরা যাক আপনি চতুর্থ অধ্যায়ের সপ্তম ও অষ্টম শ্লোক দুটি পাঠ করবেন, তাহলে হাত জোড় করে বলুন, ইয়দা ইয়দা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ এই মহান বাণীর অর্থ হল, হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। মানে বলে রাখি, সংস্কৃত শ্লোক উচ্চারণে সমস্যা হলে আপনি বাংলাও অনুবাদগুলি পড়তে পারেন। দশম ধাপ যদি এই পর্যন্ত গীতা পাঠ করে আপনি গীতা পাঠ শেষ করতে চান, তাহলে বলুন ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবত গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াম যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে জ্ঞানযোগ নামক চতুর্থ অধ্যায় একাংশেনু সমাপ্তম উল্লেখ্য। আপনি যদি সম্পূর্ণ গীতা অধ্যায় পাঠ করেন তাহলে একাংশেন শব্দটি উচ্চারণের প্রয়োজন নেই। এরপর একাদশ ধাপে শ্রী গীতার মাহাত্ম্য পাঠ করুন। বলা হয় যে গীতার মাহাত্ম্য পাঠ না করলে গীতা পাঠের কোনো ফল পাওয়া যায় না। তাই গীতা পাঠের শেষে অবশ্যই গীতা মাহাত্ম্য পাঠ করবেন। মনে রাখবেন, আপনি শ্রী শঙ্করাচার্য প্রণীত গীতা মাহাত্ম্য বা শ্রীল ব্যাসদেবকৃত গীতা মাহাত্ম্য বা শ্রী বৈষ্ণবীয় তন্ত্রসারুক্ত গীতা মাহাত্ম্য, যে কোনো মতের গীতা মাহাত্ম্য থেকে যে কয়টি ইচ্ছা শ্লোক সরলার্থ পাঠ করবেন। এর পরের ধাপে পরম পুরুষ শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা ভিক্ষা করুন, কারণ গীতা পাঠে আমাদের অনেক কিছু ভুল ত্রুটি হয়ে থাকতে পারে। বলা হয় কৃষ্ণন্তু ভগবান স্বয়ং, অর্থাৎ শ্রীকৃষ্ণই হলেন স্বয়ং ভগবান ঈশ্বর। পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদির গোবিন্দ সর্বকারণকার নাম, অর্থাৎ তিনি হলেন সর্বকারণের আদি কারণ। সচিদানন্দ বিগ্রহ তিনি হলেন পরম ঈশ্বর। ক্ষমা ভিক্ষাটি মন্ত্রটি হল ওম যদ্ক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীন ভবেত পূর্ণম ভবতু তৎসর্বম তৎপ্রসাদাৎ জনার্দনা পূর্ণমদ পূর্ণমিদ পূর্ণার্থ পূর্ণমদুচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। এর পরের ধাপে শ্রী শ্রী গীতার আঠেরোটি গুহ্য নাম কীর্তন করুন। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাতা চিদানন্দা ভবঙ্গী। বন্ধুরা, ব্রহ্মশক্তির পরিচায়ক এই গীতা, তাই তাকে ব্রহ্মবিদ্যা বলা হয়েছে। ত্রিসন্ধ্যা গীতা পাঠের মুহূর্তটি ত্রিসন্ধ্যা অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে, মধ্যাহ্নে ও সূর্যাস্তের পর বন্দনা করার সমান পবিত্র, তাই শ্রী শ্রী গীতাকে ত্রিসন্ধ্যা বলা হচ্ছে। মুক্তি গৃহিণী মুক্তি ও মোক্ষের পথ দেখায় বলে গীতাকে বলা হয় মুক্তিগৃহিণী অর্ধমাত্রা। ভগবানের অর্ধেক মাত্রা ফুটে ওঠে বলে এই গ্রন্থখানির আরেক নাম হলো অর্ধমাত্রা। পূর্ণরূপ পাওয়া যায় যখন সকল শাস্ত্রের গান হয় চিদানন্দা। চিত বা জ্ঞান জগতের যে আনন্দ তাই হলো চিদানন্দা, এবং গীতা পাঠ করে এই আনন্দই লাভ করা যায়। ভবগ্নি ভবজার অর্থ হল বস্তু বা মায়ার জগৎ, আর ঘ কথার অর্থ হল ধ্বংস করা। অর্থাৎ যে বস্তু জগতের মায়াকে ধ্বংস করে, শ্রী শ্রী গীতা আমাদের পার্থিব মায়াকে ধ্বংস করে চিন্ময় ধামের প্রতি আকর্ষিত করে তোলে। ভ্রান্তিনাশিনী আমরা আমাদের চারপাশে জিনিস দেখে বিভ্রান্ত হই, আর একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তি বিনাশ করতে। তাই গীতাকে ভ্রান্তিনাশিনী বলা হয়েছে। বেদত্রয়ী গীতা হচ্ছে ঋগ্বেদ, সামবেদ ও যজুর্বেদ, এই তিন বেদের সার কথা, তাই গীতাকে সংক্ষেপে বেদত্রয়ী বলা হয়ে থাকে। পরানন্দা গীতা পাঠকালে পাঠককে ও শ্রবণের শ্রোতাকে পরমানন্দ দেয় বলে এর আরেক নাম হল পরানন্দা। অর্থাৎ সকল শাস্ত্রে যে তত্ত্বের কথা আলোচনা করা হয় তা সরলার্থ হল এই শ্রীমদ্ ভগবদ্গীতা। তাই গীতাকে সকল শাস্ত্রের তথার্থ বলা হয়ে থাকে। জ্ঞান ও মঞ্জুরি একজন মানুষ বা জীবন জগতের জন্য যে সকল জ্ঞানের প্রয়োজন তার সকল কিছুই গীতায় মঞ্জুরিকৃত রয়েছে। তাই শ্রীগীতা জ্ঞানমঞ্জি নামেও জগৎ বিখ্যাত। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞ। আশা করি ভিডিওটি দেখে কিছু নতুন জিনিস জানতে ও শিখতে পেরেছেন। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ধর্ম সাধনা ও ঈশ্বর লাভকে সাবস্ক্রাইব করতে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।